হেফাজতে ইসলামের সাবেক নেতা ও বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত।
অত্যন্ত পরিতাপের বিষয় হলেও সত্য যে আবারও বাংলাদেশে গ্রেফতার করা হচ্ছে মাওলানা আল্লামা মামুনুল হক সাহেবকে।
ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে দেশ বিক্রি করে দেওয়ার আলাপ করা হচ্ছে, উনি খুব প্রথম পরিহাসের সাথে বলার চেষ্টা করছিলেন যে দেশ বিক্রি কিভাবে হলো, কি দিয়ে মাপবে, পাল্লায় না ইলেকট্রনিক স্কেলে।
সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে এবার সংসদে কঠোর সমালোচনা করলেন একাধিক সংসদ সদস্য। দফায় দফায় বেতন বাড়ানোর পরও দুর্নীতি হবে কেন? সরকার দলীয় আরেক সংসদ সদস্য বলেন, বিদেশি ব্যাংকে টাকা রাখেন সরকারি কর্মকর্তারা, কিন্তু দোষ হয় রাজনীতিবিদদের।
গণমাধ্যম ও সাংবাদিকতা নিয়ে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির প্রসঙ্গ মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে উঠেছে।
তাকে কেন আমরা হত্যা করব? হত্যার রাজনীতি এদেশে শুরু করেছে বিএনপির প্রতিষ্ঠা। আমরা হত্যার রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি এদেশে বিএনপি করেছে। আমরা ষড়যন্ত্র আর হত্যার শিকার হয়েছি।
এখানে ট্রেন পড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে। শেখ হাসিনা, শেখ পরিবার আর আওয়ামী লীগ বাংলাদেশ না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, হঠাৎ করেই আবারও গ্রেপ্তার আল্লামা মামুনুল হক। প্রিয় দর্শক, হঠাৎ করেই কেন আবার তিনি গ্রেপ্তার হতে যাচ্ছেন সেই সম্পর্কে খুবই বিস্তারিত আলোচনা রয়েছে আজকের নিউজটিতে। প্রিয় দর্শক, আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই আপনি বুঝতে পারবেন আল্লামা মামুনুল হককে হঠাৎ করেই কেন জেল থেকে জামিন দিয়ে ছাড়া হলো, আবারও কেন কিছুদিনের ব্যবধানে আবারও তাকে আটক করা হচ্ছে। প্রিয় দর্শক, এর গুমর রহস্য যা আছে তা আজকের নিউজটি দেখলেই জানতে পেরে যাবেন। প্রিয় দর্শক, সেই সাথে বাংলাদেশকে বিক্রির প্রশ্ন উঠেছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে এবং তিনি তার সাবলীল ভাষায় উত্তরও দিয়েছিলেন। প্রিয় দর্শক, এখন বিশ্লেষকগণ সেটাকে ভালো চোখে দেখছে না এবং তার যুক্তি যথাযোগ্য মনে করছে না। প্রিয় দর্শক, সেই বিষয়টিকে কেন্দ্র করে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর জাহিদুর রহমান। দর্শক মণ্ডলী, এর সাথে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখাবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
হেফাজতে ইসলামের সাবেক নেতা ও বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। দীর্ঘ কারাভোগের পর গত ৩ মে কারামুক্ত হন তিনি। তাহলে কি আবারও গ্রেপ্তার হচ্ছেন তিনি? বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল বিচারক নাজমুল হক শ্যামল মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন।
মামুনুল হকের আইনজীবী AKM Omar Faruk গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সোনারগাঁও থানায় দায়ের করা মামলায় আদালতে হাজির না হয় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। আদালতে সরকারি কৌঁসুলি গণমাধ্যমকে বলেন, আসামিপক্ষ ইচ্ছা করেই মামলাটির কার্যক্রম বিলম্বিত করবার চেষ্টা করছেন, রায় তাদের বিপক্ষে যাবে, এজন্যই দেরি করা হচ্ছে। আজ সাক্ষীরা আদালতে উপস্থিত হয়েছিলেন, কিন্তু আসামি আসেননি, তাই আদালত মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। সোনারগাঁ থানায় ধর্ষণ মামলায় গত ৪ এপ্রিল জামিন পান হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মামুনুল হক। এরপর ৩ মে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন তিনি। ২০২১ সালের ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার রয়্যাল রিসোর্টে এক নারীসহ অবরুদ্ধ হন মাওলানা মামুনুল হক। পরে ওই রিসোর্টে গিয়ে তাকে ছাড়িয়ে নেন তার অনুসারীরা। একই বছর ১৮ এপ্রিল মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগ। এ ঘটনার ২৭ দিন পর ৩০ এপ্রিল সোনারগাঁ থানায় মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনে ওই তরুণী। ১৮ এপ্রিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজত নেতা মামুনুল হককে গ্রেপ্তার করে। একই বছরের ৩ নভেম্বর মামলার অভিযোগপত্র আদালতে জমা দেয় পুলিশ। এরপর ৩ মে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্ত হন মাওলানা মামুনুল হক। তার ছেলে ও নেতাকর্মীরা এ সময় জেলগেটে তাকে স্বাগত জানায়। মাওলানা মামুনুল হক কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন বন্দী ছিলেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ৩৭টি মামলা রয়েছে। সবশেষ মামলায় তিনি ২ মে উচ্চ আদালত থেকে জামিন পান। অনেকেই আশঙ্কা করছে আবারও এই মামলায় গ্রেপ্তার হতে পারেন মাওলানা মামুনুল হক।
যাই হোক, মূল আলোচনায় আসি। মূল আলোচনায় আসার ক্ষেত্রে আমি একটু যেটা বলতে চাই সেটা হলো প্রথম ট্রানজিট নিয়ে প্রধানমন্ত্রী কি বলেছেন কতগুলো, এবং উনি খুব ক্ষুব্ধ হয়েছেন যখন ট্রানজিট ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে দেশ বিক্রি করে দেওয়ার আলাপ করা হচ্ছে। উনি খুব প্রথম পরিহাসের সাথে বলার চেষ্টা করছিলেন যে দেশ বিক্রি কীভাবে হলো, কী দিয়ে মাপবে, পাল্লায় না ইলেকট্রনিক স্কেলে ইত্যাদি ইত্যাদি। এই দেশ বিক্রি শব্দটাও আসলে ঠিক না, একসময় বিক্রি বলা হতো, এখন যে দেশ বিক্রি হয় মাঝে মাঝে হতে পারে আপনি আপনার দেশ বিক্রি করে কিছু পেলেন যেটা দেশের মানুষের কাজে লাগলো, তা হচ্ছে না। ইনফ্যাক্ট বহুবার আমরা বলেছি দেশ বিক্রির মাধ্যমে আদতে যা হচ্ছে সেটা খুব স্পষ্ট, আওয়ামী লীগ কিছু গেইন করছে, আওয়ামী লীগ তার ক্ষমতা টিকিয়ে রাখতে পারছে, কিন্তু দেশ বিক্রি হয়ে যাচ্ছে, সত্যি হয়ে যায়। এবং দেশ বিক্রি তো আসলে আক্ষরিক অর্থে হয় না। এবং যে সাংবাদিক এই দেশ বিক্রি নিয়ে ছড়ার কথা বলছিলেন, সেখানে আরেক মানে যে ছড়াকার, ওই ছড়াকারকে এই স্বৈরাচারী রেজিমের পক্ষে ছড়া লিখতে এখনও দেখা যায়, তিনি কীভাবে ওই পাল্লা পাবো ফান করে লিখছেন। মানে দেশ বিক্রি মানে মেটাফরিক্যালি কি এটা আমরা সবাই বুঝি। আওয়ামী লীগ এই কাজটা এক্সক্লুসিভলি করছে গত অন্তত 14 সালের পর থেকে। যাই হোক, ট্রানজিট নিয়ে প্রধানমন্ত্রী যা বলেছেন সেটা নিয়ে আমার কিছু পাল্টা বক্তব্য আছে, অন্তত আমি আমার দ্বিমতের জায়গাগুলো বলবো। ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল ট্রানজিট নিয়ে, তখন বলা হচ্ছে যত ছোট ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ, সেই সার্বভৌমত্ব রক্ষা ও স্বকীয়তা বজায় রেখে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে কাজ করছি। সরাসরি নিজের পণ্য ব্যবহার পরিবহনের সুযোগ দেওয়ার এবং সেগুলো নিয়ে যে সমালোচনা হচ্ছে সেগুলো যৌক্তিকতা নিয়ে তিনি প্রশ্ন করেছেন। তিনি প্রশ্ন করেন একটা দেশের সঙ্গে আরেকটা দেশের ট্রানজিট দিলেই বা ক্ষতি কি? ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডার নেই, তাহলে কি এটা এক দেশ থেকে আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? তাহলে দক্ষিণ সাউথ এশিয়া আমরা কেন পিছিয়ে থাকবো? আমি সবগুলো কথা জবাব দেবো, আর একটু পড়ি। দেশের মানুষের কল্যাণের কথা মাথায় রেখেই ভারতের সঙ্গে রেল সংযোগ বাড়ানো হচ্ছে বলে জানান তিনি। ভারতের সঙ্গে উনি কোট আনকোট বলছেন, আমরা এখন এটা ওনার বক্তব্য বলছি, ভারতের সঙ্গে রেল সেগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্য সহজ হচ্ছে তিনি বলেন।
তিনি আরও বলেন, এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাতে সবচেয়ে বেশি লাভবান হবে আমাদের দেশের মানুষ। তারা চিকিৎসা পড়াশোনার জন্যই যায় বা অন্য কাজে যায়, হাট বাজার করতে যায়, আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তো আরও উন্মুক্ত হবে। উনি এই কথাগুলো সাংবাদিকদেরকে বলেন। আচ্ছা, প্রথম ইউরোপের প্রশ্নে আসি। ইউরোপিয়ান ইউনিয়নের কথা উনি বলছেন। প্রথম কথা হচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়ন কি বাংলাদেশ ভারতের মতো তাদের স্ট্যাটাস? ইউরোপিয়ান ইউনিয়ন মোটা দাগে একটা ফেডারেশনের মতো, মোটা দাগে বলছি, স্বাধীন দেশ আছে, কিন্তু এর মধ্যে অনেকগুলো লিগ্যাল ফিনান্সিয়াল ফ্রেমওয়ার্ক হুবহু একই। মানে ওটা আসলে এক দেশ না, মোটা দাগে, আমরা এত টেকনিক্যালি ঢুকছি না আলোচনায়, মোটা দাগে ওটা একটা দেশের মতো ইউনিট হিসাবে কাজ করে। ওখানে অভিন্ন মুদ্রা আছে। ব্রিটেন অবশ্য যখন ছিল তখন তারা ইউরোকে মেনে নেয়নি, তাদের পাউন্ড জারি রেখেছিল, কিন্তু এছাড়া সব দেশে কমন মুদ্রা আছে, ফিনান্সিয়াল সিস্টেম, আইন, সব কিছুর মিল না হলে এটা হয় না। আমরা জানি ইউক্রেন 14 সালে, এর আগে থেকে তারা চাইছিল ইউরোপিয়ান ইউনিয়নে যুক্ত হতে, অ্যাক্সেশন একটা ট্রিটি আছে আগে, সেটা তাদের হয়েছে। তার মানে আপনি প্রথম আপনাকে নেওয়ার আগে আপনার আইন ও সংস্কার, ইউরোপ যে স্ট্যান্ডার্ডের মানবাধিকারের কথা চিন্তা করে, সে যে যে স্ট্যান্ডার্ডের ফিনান্সিয়াল সিস্টেম সে চালু করে, চালু রাখে, এসবগুলোর সাথে কনফর্ম করবে, এরকম লিগাল ফ্রেমওয়ার্ক আপনাকে তৈরি করতে হবে, তার মতো হতে হবে। নাম্বার 2, ইউরোপে কোনো দেশের সাথে কোনো দেশের, মানে এটা এরকম না যে ইউরোপে ঘিরে থাকা এক দেশকে আরেক দেশের মধ্যে দিয়ে, ইউরোপেরটা জেনুইনলি যদি ট্রানজিট শব্দটা ব্যবহার করেন, এটা ট্রানজিট, আপনি এক দেশ ক্রস করে আরেক দেশে চলে যেতে পারেন। মানে প্রায় এই ট্রানজিট শব্দটা ব্যবহার করে আমরা সহজে বোঝার জন্য ট্রানজিট শব্দটা আমি অনেক সময় বলি, কিন্তু আসলে বাংলাদেশ ওপর দিয়ে ভারত যা করছে এটা আসলে একটা করিডোর। ভারত তার নিজ দেশের একটা অংশ থেকে আরেকটা অংশে যাচ্ছে। সুতরাং ইউরোপের সাথে কোনোভাবেই তুলনীয় না ভারতকে আমরা যা দিচ্ছি, নো ওয়ে, একদম কোন সোজা সাপটা কথা, তাই তো? ভারত আমাদের উপর দিয়ে আরেক পার্টে যাচ্ছে, তার নানান রকম কারণ আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, সে ধরে নিলাম আমরা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের সমস্যা নেই, কিন্তু আপনি কলকাতা থেকে যদি বন্দর থেকে জিনিসপত্র নিয়ে আপনি যেতে থাকেন, তাহলে আপনি দেখবেন একটা বিরাট একটা পথ ঘুরে তার উত্তর পূর্বাঞ্চলীয় যে 7টা রাজ্য আমরা কমনলি সেভেন সিস্টার্স বলি, সেগুলোতে যাওয়া অনেক লম্বা পথ, সময় লাগে, খরচ বাড়ে, নানান কিছু। আর বাংলাদেশের উপর দিয়ে চলে গেলে 20-25% মাত্র ওটার তুলনায় দূরত্বের মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন, ইয়ে অনুযায়ী, রাজ্য অনুযায়ী। ত্রিপুরার মতো রাজ্যে তো ডিস্টেন্স খুবই কমে যায়। তো সেটা করছেন, এতে আপনার খরচ বাঁচে, বিরাট কারণ এটা ইটসেলফ। আর এবার আসলে তা হয় নাই, এবার আসলে তা হয় নাই। এবার ছিল পুরোপুরি যা যা করার কথা সেগুলো মূলত আসলে তার সিকিউরিটির প্রয়োজন। আমি প্রধানমন্ত্রী বলছেন যে এভাবে, আমি এই জায়গাটা আবার একটু পড়ি, মানুষের কল্যাণের কথা মাথায় রেখে ভারতের সাথে রেল যোগাযোগ বাড়ানো হচ্ছে, যেগুলো বন্ধ ছিল খুলে দেওয়া হচ্ছে। তারপর তিনি বলছেন এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাতে সবচেয়ে বেশি লাভবান হবে আমাদের দেশের মানুষ। খুব আলোচিত একটা রেলপথ, দর্শনা চিলাহাটি রুট, এই রুটটা দেখি একটু ছবিতে আমরা দেখি। বণিক বার্তা রিপোর্ট করেছে রেলপথ পুরনো, সক্ষমতার চাইতে অনেক বেশি ট্রেন অলরেডি চলছে, বাংলাদেশি ট্রেনের কথা বলছি, অথচ আপনি এর মধ্যে এটা দিয়ে দিলেন ভারতকে। আচ্ছা, এই রুটের কথা আমরা যদি চিন্তা করি, ভারতের ট্রেন বাংলাদেশ হয়ে এসে অন্য জায়গায় যাবে, চিলাহাটি দিয়ে বেরিয়ে যাবে। ম্যাপটা খুব মন দিয়ে খেয়াল করি, যখনই ওখান দিয়ে বেরিয়ে যেতে পারছে, ওটা কিন্তু চিকেন নেককে বাইপাস করতে পারছে সে। এই স্পেসিফিক যেটা নিয়ে আমরা অনেক বেশি কথা বলছি, এই রুটটা বাংলাদেশিদের কি প্রয়োজনে লাগবে, আমরা কি সরকারের দিক থেকে কোনো বক্তব্য পেতে পারি? ঠিক আমি একদম স্পেসিফিক এই রুটটার কথা বলছি।
বাংলাদেশের মানুষ, এবং এটা ভারতের ট্রেন, আমার পণ্য চলাচল কীভাবে হবে এতে, আমার নিজের চলাচল কীভাবে হবে এখানে? ভারতের ট্রেন ঢুকবে, ভারতের ট্রেন সরাসরি ওদিক দিয়ে বেরিয়ে যাবে। এবং আমি যখন মানে সফর নিয়ে আলোচনা করেছি তখন বলেছিলাম, আগে ট্রেনটা ভারতের আসতো, থামতো, বাংলাদেশি চালক চালিয়ে বাংলাদেশ অংশে চালাতো, পরে আবার ভারতীয় চালক গিয়ে ওটাকে নিয়ে যেত ভারতের ভেতরে। এখন এই রুটটা কিন্তু আগেও চালু হয়েছিল পরীক্ষামূলকভাবে। এখন ভারতের ট্রেন স্ট্রেট অ্যাওয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে ঢুকে চলে যাবে, মালগাড়ি যাবে, ওতে কি কার্গো যাবে টাবে আমরা আসলে জানি না। এমনকি ভারতের পত্রপত্রিকা, আমরা এসব বলছি দেশে, কিন্তু ভারতের পত্রপত্রিকা তো স্পষ্টভাবে জানিয়েছে আমাদেরকে যে এগুলো এবার চিকেন নেক বাইপাসের জন্যই এই রেল কানেক্টিভিটিগুলো ভারত চাইছে। ভারতের পত্রিকা বলছে, দেখিয়েছি, দেখুন। তাই যদি হয়ে থাকে তাহলে কথাটা পুরনো, এবং এই কথাটা আমাদের মাথায় ঢোকাতে হবে, which is very important আমি মনে করি। সেটা হচ্ছে এগুলো করিডোর। যদি সাউথ এশিয়া এমন হতো যে কোনো দেশ থেকে আরেক দেশে কোনো রকম কোনো ব্যারিয়ার আর নাই, সবাই সবাই আমরা নেপাল যেতে পারি, ভুটান যেতে পারি, যে কোনো তারা আসতে পারে, না, ওগুলো তো হয় নাই। একটা বিদ্যুতের লাইন করা হবে সেটাকে জোর গলায় জনাব মোদী বলছেন, এবং দেখলাম প্রধানমন্ত্রী ঠিক একই রকম কথা বলছেন, না হয় নাই কিছুই। সুতরাং এটা কোনো আঞ্চলিক ইস্যু না, সুতরাং ইউরোপের সাথে এটা কোনোভাবে তুলনীয় না। এবং এই কারণে আমরা বলছি, আগেও বলছি, বিশেষ করে এই রুটটা আমরা জানি না এখানে কি পরিবহন হবে। রিপোর্টে, ভারতীয় রিপোর্টে বলা হয়েছিল সমস্যা হলে চিকেন নেক দিয়ে সিভিল অ্যান্ড মিলিটারি গুডসের ট্রান্সপোর্ট ডিসরাপ্টেড হবে। সুতরাং অল্টারনেটিভ করা মানে আপনি এখানে মিলিটারি গুডসও পাঠাবেন। I repeat, আমি আগেও বলেছি, এই জায়গায় আমাদের কনসার্নের জায়গা। ভবিষ্যতে কোনো চায়না ইন্ডিয়া কনফ্লিক্টে বাংলাদেশ পোটেনশিয়াল টার্গেট হবে, হতে হবে, উপায় নেই।
পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সম্প্রতি যে বিবৃতি দিয়েছে সেই প্রসঙ্গটি উত্থাপিত হয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরে। সেই পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে তারা তাদের অবস্থান জানিয়েছে। এখানে বলা হচ্ছে যে গণমাধ্যম ও সাংবাদিকতা নিয়ে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির প্রসঙ্গ মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে উঠেছে। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এক সাংবাদিক এই বিষয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, পুলিশের দুর্নীতি নিয়ে প্রতিবেদন করায় সম্প্রতি গণমাধ্যমকে হুমকি দিয়ে একটি বিবৃতি দিয়েছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। ক্ষমতাসীনদের ব্যাপক দুর্নীতির তুলনায় এই প্রতিবেদনগুলো যৎসামান্য। নিয়ন্ত্রিত গণমাধ্যম এসব দুর্নীতির ঘটনা প্রায়ই উপেক্ষা করে। একটি শীর্ষস্থানীয় ইংরেজি পত্রিকার সম্পাদক প্রকাশ্যে বলেছেন, তারা দুর্নীতির নানা ঘটনা জানা সত্ত্বেও প্রকাশ করতে পারেন না। সংবাদ মাধ্যমের স্বাধীনতার সূচকে বিশ্বের 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 165তম। বাংলাদেশের গণমাধ্যমের প্রতি হুমকি ও দুর্নীতি মোকাবেলায় যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে কার্যকর রাখা এবং সরকারের স্বচ্ছতার জন্য তারা মুক্ত ও স্বাধীন গণমাধ্যমের ভূমিকাকে দৃঢ়ভাবে সমর্থন করেন। সাংবাদিকদের তাদের গুরুত্বপূর্ণ কাজে বাধা দিতে হয়রানি ও ভয় দেখানোর যে কোনো প্রচেষ্টার ব্যাপারে তারা আপত্তি জানান। সম্প্রতি দেশের সাবেক ও বর্তমান পুলিশ সদস্যদের অস্বাভাবিক সম্পদের বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত ও প্রচারিত হয়। এই বিষয়ে উদ্বেগ জানিয়ে দেশের সব গণমাধ্যমের সম্পাদক বরাবর চিঠি দেয় বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন।
যা পরে বিভিন্ন গণমাধ্যমে খবর আকারে প্রকাশিত হয়। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঠানো চিঠির শেষাংশে অনুরোধ জানানো হয় জননিরাপত্তা ও জনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এই ধরনের বিভ্রান্তিকর প্রতিবেদন প্রকাশ করা থেকে বিরত থাকতে। ভবিষ্যতে বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের প্রতিবেদন প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন করতে সাংবাদিকতার নীতিমালা যথাযথভাবে অনুসরণের জন্য অনুরোধ জানানো হয়, যেটাকে হুমকি হিসাবে দেখছে সাংবাদিক সংগঠনগুলো, সংবাদপত্রের মালিক নোয়াব, সম্পাদক পরিষদ, টিআইবি সহ বিভিন্ন প্রতিষ্ঠান তারা নিন্দা করেছে। তারা বলেছে যে ব্যক্তি বিশেষের কোনো দুর্নীতির দায় বাহিনী নেওয়া উচিত হয়নি এবং অ্যাসোসিয়েশন এটির পক্ষে অবস্থান নেওয়া একেবারেই উচিত হয়নি। কেননা গণমাধ্যম প্রতিটা ব্যক্তির ক্ষেত্রে তারা নিজস্ব অনুসন্ধান করে রিপোর্টগুলো প্রকাশ করছে। কেউ যদি সংক্ষুব্ধ হয় তাহলে সে চ্যালেঞ্জ জানাতে পারে সেই রিপোর্ট সম্পর্কে বা প্রতিবেদন সম্পর্কে, প্রেস কাউন্সিলে মামলাও করতে পারে, সব ধরনের অধিকার আছে। কিন্তু তাকে প্রোটেকশন দেওয়ার অর্থ হচ্ছে দুর্নীতির ব্যাপারে যে গণমাধ্যমগুলো রিপোর্ট করছে সেই রিপোর্টগুলো থামিয়ে দেওয়া বা এক ধরনের চাপ তৈরি করা, সেই কাজটি যাতে করা না হয় সেই ব্যাপারে সব সংগঠনগুলো একযোগে বিবৃতি দিয়েছে এবং পুলিশ অ্যাসোসিয়েশনের এই বিবৃতির বিপক্ষে বক্তব্য দিয়েছে এবং নিন্দাও জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর পর্যন্ত বিষয়টি উত্থাপিত হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।